তুই যুবতী কিশোরী, তোর অঙ্গের দিকে তাকিয়ে দেখ, দেহের অনেক অংশ তোর ঠিক ঠিক করে ঢাকা নেই। এই ছিন্ন মলিন বসনে তোকে সাধু সঙ্গে নিয়ে যেতে পারবো না। খুব মন দিয়ে শোনো, এত গরিব তবু সাধু সঙ্গ করা বন্ধ নেই। স্বামী স্ত্রীকে ডেকে বলছে, শোনো, আজ গ্রামে না ভোগ মহোৎসব হচ্ছে, আমি ওখানে যাব। আরে তুমি ওখানে যাবে, কাজে না গেলে সংসার চলবে কি করে? বাধা, ভগবান ভজনে বাধা। স্ত্রী বলছে, দেখো তাহলে যত কষ্ট হয় হোক, যতটুকু অন্ন আছে মেয়েটা একা সেবা করবে, চলো দুজনে না হয় সাধু সঙ্গে যাই। হরি বল, হরি বল। স্বামী স্ত্রী দুজনে বের হয়েছে, কত মধুর, বৈষ্ণব সেবায় আসবে। মেয়ে পিছন দিক দিয়ে যে বাবার হাত ধরে বলছে, বাবা তুমি মাকে নিয়ে কোথায় যাচ্ছ? আমি কিন্তু বাড়িতে একা থাকবো না। আরে আজকে গ্রামে বৈষ্ণব সেবা হচ্ছে, ভোগ মহোৎসব, আমি সেখানে যাব। তোমরা দুজনে যাবে, আমাকে নিয়ে যাবে না? আরে তুই যুবতী কিশোরী, তোর অঙ্গের দিকে তাকিয়ে দেখ, দেহের অনেক অংশ তোর ঠিক ঠিক করে ঢাকা নেই। এই ছিন্ন মলিন বসনে তোকে সাধু সঙ্গে নিয়ে যেতে পারবো না। ছেঁড়া পোশাক পরা, ধুলা মালিতে ভরা এমন পোশাক পরিয়ে অনেক সাধুর সমাগম হবে, তোকে নিয়ে যেতে পারবো না। বৈষ্ণব চরণধুলির কি ক্ষমতা শোনো। তখন কি বললো জানো? বলছে, বাবা তোমরা দুজনে ওখানে কি স্বাদ পেয়েছো, কাজ বাদ দিয়ে সাধু সঙ্গে যাচ্ছ, আমি যাব না তা হবে না, না হয় আমার বান্ধবী শিলার কাছ থেকে একটা পোশাক নিয়ে আসি। যা তাড়াতাড়ি করে যা। দুইতলা বাড়ি, শিলা ওর বান্ধবী পাশের বাড়ি। গেটের কাছে যে ডাকছে, শিলা শিলা, কিরে আমাকে ডাকলি? বান্ধবী দুতলা থেকে নেমে এসেছে, আমাকে ডাকলি? হ্যাঁ ডেকেছি, তুই আমাকে একটা উপকার করবি? কি উপকার করতে হবে বল, তোর চোখে জল কেন?
দেখ বান্ধবী, আমার মার বাবা আজকের সাধু সেবাতে যাচ্ছে, অনুষ্ঠানে যাচ্ছে, আমার এই ছেঁড়া পোশাকে নিয়ে যাবে না, আমাদের তো খুব অভাব। আজ একটু ওই সাধুর সঙ্গে কি আনন্দ আছে, আমি যেতে চাই। তুই আমাকে একটা কাজ করবি, তোর একটা পোশাক আমাকে দিবি? অপেক্ষা কর, আমি নিয়ে আসছি। খুব দ্রুত করে দ্বিতীয় তলায় যে শোকেস থেকে যখন একটা দামি তার পোশাক বের করেছে, ওর মা বলছে, আজ তো ছুটির দিন, তুই তাড়াতাড়ি করে এত দামি পোশাক বের করে কোথায় নিয়ে যাচ্ছিস? জানো আমার বান্ধবী সাধু সেবায় যাবে, ওর একটা ভালো পোশাক নেই, তা আমার কাছে একটা পোশাক চেয়েছে, আমি দিতে যাচ্ছি। তোর বাবা কত কষ্ট করে রোজগার করে এনে দেয়, বুঝিস না? সাধু সঙ্গে যে কত ধুলা মালি ময়লা কাদায় খড়ের পরে বসবে, এই পোশাক এত দামি কি দেওয়া যায়? কষ্ট করলে তখন বুঝতে। যা তোর পোশাক রেখে আয়। এ কথা শুনে বুক ফেটে এলো জল। আমার ওরা পোশাক দেবে না, সাধু সঙ্গে আমি যেতে পারবো না। মা ওকে প্রহার করছে, হায় হায় আমার পোশাকের জন্য আমি সাধু সঙ্গে যাব, তার জন্য ওর প্রহার খেতে হলো। ওই বাড়ির চাকর এটা দৃশ্যটা দর্শন করেছে, ওই চাকরানি ওই মা ওই চিত্রটা দর্শন করেছে। গোপনে ছুটে এসে ওই মেয়েকে ধরে বলছে, মারে তোর পোশাকের জন্য সাধু সঙ্গে যাওয়া বাধা ঘটেছে, আমি যদি তোকে একটা পোশাক দিই তুই নিবি? আপনি কি পোশাক দেবেন? ওরে আমার ভালো পোশাক নেই, তবে জানিস আমার না একটা শাড়ি এই পরা আছে, আর একটা শাড়ি আমার এক্সট্রা আলাদা রয়েছে। তুই যদি এই শাড়িটা জড়িয়ে যেতে চাস তাহলে আমি ওই শাড়িটা তোকে এনে দিতে পারি। দাও না মা দাও, আমি একটু সাধু সেবায় যাব। শোনো, সাধুর চরণ ধুলির কি গুণ। এবার শাড়িটা এনেছে, এনে বলছে ওরা তো শাড়িতে ওদের পোশাকে কাদা ধুলাবালি ময়লা লেগে যাবে বলে দেয়নি, আর আমি কিন্তু শাড়ি দেবো একটা শর্তে তোমাকে। আপনি আবার কি শর্ত দেবেন? বলে আমার শর্তটা হলো কি জানিস, যেখান দিয়ে ওই ভক্তেরা আসবে, যেখান দিয়ে ভক্তেরা আসবে, তোর এই শাড়ির যে আঁচলটা থাকবে ওই আঁচলটা পেতে সমস্ত ভক্তের চরণ ধুলি আমার এই শাড়িতে মাখিয়ে নিয়ে আসতে হবে। এটা যদি পারিস তাহলে আমার শাড়িটা দেবো, না হলে দেবো না। এটা যদি করতে কথা দে মা, এটা করবি? তাই হবে, তাই হবে, আমি সমস্ত ভক্তের চরণ ধুলি নিয়ে আসবো, এর চেয়ে দামি ঔষধ আর নেই জগতে। এলো সাধু সঙ্গে মার হাত ধরে, বাবার হাত ধরে। ও গেটের কাছে, এরকম গেটের কাছে আঁচল কানা পেতে বসে আছে। সমস্ত ভক্ত ওই আঁচলের পরে চরণ রেখে রেখে চলে গিয়েছে। ওই আঁচল কানা গুটিয়ে নিয়ে কখনো বুকে ধরছে, কখনো মাথায় ধরছে, খুব যত্ন করে রেখে সেবা নিয়ে ফিরে এসেছে। এবার ওই শাড়িখানা যখন ওই মাকে দিয়েছে, চাকরানি মাকে, ওই মা শাড়ির ওই ভক্তের চরণধুলি মুক্তগুলো অঙ্গে ছিটিয়ে দিয়ে ওই শাড়িখানা বক্ষে ধরে এবার ধুলায় গড়াগড়ি শুরু হয়ে গেছে। ধরেছে এবার বিদ্যুতে। এই তো সাধুর চরণধুলি ধরেছে বিদ্যুতে। আর কাকাজ, আর কি সংসার, আর কি স্ত্রী পুত্র ছেলে মেয়ে বান্ধব। এবার ধুলায় গড়াগড়ি যায়, নয়ন জলে ভেসে যায়, আর বদন ভরে বলে, হা কৃষ্ণ, হা কৃষ্ণ, হা কৃষ্ণ, হা রাধে, কবে তোমার দয়া হবে রাধে। বল হরি বল হরি বল, হা রাধে, কবে তোমার দয়া হবে। ওই বাড়ির গৃহস্বামী বলছে, ওই বাড়ির গৃহস্বামী বলছে, আরে এ তো চাকরানি কাজ করবে তাবাদ দিয়ে ধুলায় গড়া দিয়ে গড়ি দিয়ে কৃষ্ণ রাধে বলে কাঁদছে কেন, কি হয়েছে? কারো বিদ্যুতে ধরলে ডাকলে তো শোনে না। আরে কি হলো, কি হয়েছে, কি হয়েছে, কতবার বলছে, কোনো উত্তর নেই। এবার যখন কি করেছে, ওই বাড়ির কর্তা ওকে প্রহার করতে শুরু করেছে। ওর দেহখানা তো কৃষ্ণময় ভগবত উন্মুখী হয়ে গেছে ভক্তের চরণ ধুলিতে, আর এই জগতের জ্ঞান নেই, কোনো ব্যথা ওকে লাগছে না। হরিদাস ঠাকুরকে 22টা বাজারে বেত্রাঘাত করা হয়েছিল। হরিদাস ঠাকুর কেঁদে কেঁদে বলেছিল, প্রভু ওরা কিচ্ছু জানে না, ওদের ক্ষমা করে দাও। এবার যখন একাধিক প্রহার বেত্রাঘাত হচ্ছে, ভগবান শ্রীগোবিন্দ আর সহ্য না করতে পেরে ওখানে নিজেই উপস্থিত হয়ে পুষ্প রথে চড়ে এসে বলছে, দেখ আর দেরি নয়, অনেক প্রহার তোর হয়েছে, এবার আমি স্বয়ং এসেছি, তোকে আমার রথে করে নিয়ে যাব। তুই জগৎ জীবকে বলে যা, সাধুর চরণধুলি মাখলে যদি এই প্রহার হয়, তাহলে এখনো যারা সাধুর চরণ ধুলি মাখেনি, তাহলে তাকে কত প্রহার গুনতে হবে, এটা তুই জগৎ জীবকে বলে যা। যারা সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি দিয়ে ধারণ করেছেন দেহখানা, সাবান, সোটা, শ্যাম্পু, কত স্নো পাউডার, কত কিছু মেখে বাইরের প্রসাধনী দিয়ে বাইরেকে পরিষ্কার করা হয়েছে, দেহের ভিতরে যে ময়লা জমেছে পরিষ্কার করার জন্য যদি পারো ভক্তের চরণধুলি, চরণ ধৌত জল আর ভক্ত ভুক্ত অবশেষ সাধনার তিন মহাবল, তিন মহাবল। ছেলে মেয়েকে যদি ভক্তি রাজ্যে নিয়ে আসতে চাও, তাহলে একটু ভক্তের চরণধুলি অঙ্গে দিয়ে দাও, এই ভক্তর আস্বাদ্য বস্তু প্রসাদ দিয়ে দাও। কিন্তু দুর্ভাগ্য, বলে আরে আমার ছেলে তো প্রাইভেট পড়তে যাবে, আমার ছেলে তো ভার্সিটিতে পড়ে, ছেলে কি আসবে? আপনি উদ্দেশ্য কি করেছেন মাগো? আপনি মনে মনে ভেবেছেন আমার ছেলেকে ডাক্তার করব, ম্যাজিস্ট্রেট করব, টিওনো উকিল করব, কলেজের লেকচারার করব। আমি বলবো আপনি সব ভুল করেছেন। বললেন আপনি এত বড় কথা বললেন, আমার ছেলেকে ম্যাজিস্ট্রেট, টিওনো, উকিল, ব্যারিস্টার, ডাক্তার করব, আপনি বললেন ভুল করেছেন। হ্যাঁ, শাস্ত্র বুঝিয়েছে কি জানেন? আরে ম্যাজিস্ট্রেট, টিওনো, উকিল, ব্যারিস্টার, ডাক্তার, কলেজের লেকচারার হোক, কিন্তু আপনার সন্তান যদি কৃষ্ণ উন্মুখী না হয়, সব ব্যর্থ হয়েছে, সব ব্যর্থ হয়েছে, সব ব্যর্থ হয়েছে। বলো রাধে রাধে। সন্তানাদিদেরকে কৃষ্ণ উন্মুখী করুন, ভগবান চেতনায় উন্মুখী করুন। ছেলেকে মানুষ কাটা শিখিয়েছেন, মানুষ কেটে সেলাই করা শিখিয়েছেন, ছেলেকে মানুষ তৈরি করার কলেজের আরেকজন কারিগর তৈরি করেছেন, কিন্তু গোবিন্দের ঘরে ফিরে যাওয়ার মতো কারিগর তৈরি করতে পারেননি।